ময়মনসিংহ নগরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে পুলিশের সাথে ট্রাফিক ব্যবস্থাপনায় ৬০ শিক্ষার্থীকে যুক্ত করা হয়েছে। সকালে নগরীর টাউন হল চত্বরে ট্রাফিক সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে তাদেরকে আনুষ্ঠানিকভাবে যুক্ত করা হয়। এতে ট্রাফিক ব্যবস্থাপনায় দৃশ্যমান পরিবর্তন আসবে বলে আশা প্রকাশ করছেন সংশ্লিষ্টরা। এ সময় যানজট নিরসন ও দুর্ঘটনার প্রবণতা কমাতে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান অতিথিরা। পরে চালক ও সাধারণ মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে লিফলেট বিতরণ করা হয়।
চালকগণের প্রতি, মোটরসাইকেল চালকদের প্রতি এবং গাড়ির মালিকদের প্রতি আমাদের নির্দেশনা রয়েছে। আমি আশা করব যে এগুলো ক্যাম্পেইন হবে, এগুলো মানুষ আত্মস্থ করবে, মানুষ সচেতন হবে এবং এই নগরীকে তাদের প্রাণের নগরী হিসেবে গড়ে তুলবে।
স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী এই তিনটি পরিকল্পনা আমরা ইনশাআল্লাহ বাস্তবায়ন করে ময়মনসিংহকে আমরা একটা আদর্শ যানজট মুক্ত নগরীতে পরিণত করতে চাই।